ভাই, এই যে এখানে একটা খুদে ভক্ত, খুদে শিল্পী আছে, সেই শিল্পীর দিয়ে দেখবো গান কিন্তু অনেক সুন্দর হয়। এই ভাই, তোমার আরেকটা ভাইরাল গান আছে না, সেই গানটা একটু শুনি।
আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
আমি তো এই মুড়ি বিক্রি করি।
মুড়ি বিক্রি করো, লেখাপড়া করো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5-এ। তো এই যে লেখাপড়া স্কুলের পরে কি স্কুল শেষ করার পরে আইসা কাজ করো?
জি।
তোমার বাবা কি করে?
বাবা অনেক অসুস্থ।
বাবা অসুস্থ, এখন কাজ করতে পারে না।
জি।
তোমরা কয় ভাই বোন?
আমরা 5 ভাই বোন।
5 ভাই বোন?
না, 4 ভাই বোন।
4 ভাই বোন। কয় বোন কয় ভাই?
2 ভাই 2 বোন।
2 ভাই 2 বোন। তুমি কয় নাম্বার?
আমি 3 নাম্বার।
হ্যাঁ, 3 নাম্বার। তো এই গান কোথা থেকে শিখছো?
আমি আমার আব্বু শিখাইছে।
তোমার বাবা শিখাইছে?
জি।
তোমার বাবা কি গান করে?
জি।
কি গান করে?
এমনি গান করে।
মানে বিভিন্ন কোনো প্রোগ্রাম করে না এমনিতেই?
জি। না, এমনিতেই গান।
এমনিতেই গান করে।
জি।
তাই তুমি এই তোমার বাবা শিখাইছে, এখান থেকে শিখে ফেলছো?
জি।
আর কি গান পারো?
আর শোনাবো?
আরেকটা গান শোনাও, একদম ভালো একটা গান শোনাও।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, আমি চলতি পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুদিন মেলাম, আমি ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
আচ্ছা।